বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজ আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, আমার বন্ধুদের সাদা পাকা চুল নিমিষের মধ্যে কালো হয়ে যাবে। এত সুন্দর কালো হবে এবং ঘন মজবুত নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে। আপনারা যদি একবার ব্যবহার করেন খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। দেখুন চুলটা কত সুন্দর কুচকুচ কালো করছে।
Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন দেখবেন বন্ধুরা, বয়স না হওয়ার আগে মাথার চুল নিয়ে আপনারা সবাই কম বেশি ভুগছেন। সেটা কি, মাথার মধ্যে চুল সময় হয়নি তার আগে পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। বাজার থেকে আপনারা অনেক ধরনের রেমেডি কিনে নিয়ে এসে ব্যবহার করছেন, যতক্ষণ কি ততক্ষণ আবার সেই আগেকার সাদা পাকা চুল বেরিয়ে যাচ্ছে। আজ আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, আপনাদের কোনো দিন সাদা পাকা চুল হবে না, কালো সব সময় থাকবে। এই রেমেডিটি বানানোর জন্য যেটা আমাদের মেন দরকার সেটা হলো লোহার কোড়া। এই দেখুন, আমি এখানে লোহার কোড়া নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে একটু আর কি পাশাপাশি থেকে জোগাড় করে নেবেন। ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে প্রথম যে উপকরণটা দেব সেটা হলো কালো সর্ষে। কালো সর্ষে আমি এখানে 2 চামচ নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে সর্ষেটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে সর্ষেটা কেমন আর কি চড়বড় করছে দেখুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই দেখুন আস্তে আস্তে কিন্তু সর্ষের কালারটা চেঞ্জ হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তুমি দেখবে লোহার কড়াই আমরা তরি তরকারি করে খেলে সেই তরকারিটাই আর কি কালো হয়, একদম পুরো ন্যাচারাল আর কি।
আচ্ছা, কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্য বলছি যে এই রেমেডিটা বানানোর জন্য লোহার কড়াতেই আপনারা করবেন, খুব সুন্দরভাবে একটা কালো কালার চলে আসবে। বন্ধুরা কত সুন্দর করে একদম পুরো কালো কালারটা চলে এসছে দেখুন। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। নিয়েছি চা পাতা, চা পাতাও 2 চামচ নিয়েছি। চা পাতাও ভালো করে একদম পুরো কালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, একদম পুরো কালো করে ভেজেছি। দিদি যা ধোঁয়া হচ্ছে দেখাতে পারছি কিনা বুঝতেই পারছি না।
বলো।
এই দেখুন একদম পুরো কালো করেই ভেজে নিয়েছি।
কালো কুচকুচ করছে।
এই দেখুন কত সুন্দর কালো হয়েছে দেখুন। কালারটা কিন্তু এইরকমই আনতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো 2 চামচ নিয়েছি। প্রত্যেকটা জিনিস আমি 2 চামচ করে নিয়েছি। এই দেখুন হলুদটা দিতে না দিতে মানে কত সুন্দর একটা কালার চেঞ্জ হচ্ছে শুধু দেখুন। ওই জন্য বন্ধুরা আমি বলেছি লোহার করা প্রয়োজন। খুব সুন্দর একটা কালার চলে আসবে, মানে একদম কালো হবে।
এই তো কালার চলে আসছে আস্তে আস্তে।
আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে না গদি?
হ্যাঁ
এই দেখুন কত সুন্দর কালার চেঞ্জ হচ্ছে।
বাবা, তুমি যা হলুদ ভাজতেছ কালো করে, উফ বাবা, ইয়ে তো ধমাক যা হচ্ছে, এ তো ভূত পালাবে গো।
সেই একটা কথা আছে না গো, ভূত সারাতে গেলে হলুদ পোড়া।
হ্যাঁ, হলুদ পোড়া। হলুদ বলবে না অন্য কিছু বলবে গো? হলুদ কেরম কালারটা দেখো,
কালারটা বন্ধুরা শুধু দেখুন, এরকমই কিন্তু কালারটা অবশ্যই আনতে হবে, তবেই কিন্তু আমাদের সাদা পাকা চুল কালো কুচকুচ করবে, আর একদম সাদা পাকা হবে না। এবারে নামিয়ে নেব। এই তিনটে জিনিস এবারে এইভাবে মিশিয়ে নেব। শিলনোড়ার মধ্যে হালকাভাবে চাপ দিলে খুব সুন্দরভাবে ডাস্ট হয়ে যাবে। আর এবার আমি আমার হাতটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কতটা আর কি কালো হয়েছে, দেখুন একদম পুরো ন্যাচারাল। এই দেখুন কালোটা শুধু দেখুন, এই দেখুন, এই দেখুন। তো আপনারা এই কাজটা মিক্স জারের মধ্যেও করতে পারেন। এই দেখুন জাস্ট আলতো হাতে একবার কিন্তু শিলনোড়ার মধ্যে চাপ দিলেই খুব সুন্দরভাবে একটা পাউডার তৈরি হয়ে যাবে।
গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে দেবো। কত সুন্দর কালো দেখো হাত, বাহ খুব সুন্দর গুঁড়ো হয়েছে, একদম কালো হয়ে গেছে।
কালারটা বন্ধুরা দেখুন।
কালারটা খুব ভালো।
পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা এইভাবে গ্রেট করে নেব। এখান থেকে আমাদের পেঁয়াজের রসটাই দরকার। এখানে একটা ডিম নিয়েছি, এবারে ডিমটা ফাটিয়ে নেব। আমার যেসব বন্ধুরা আর কি ডিমের গন্ধ নিতে পারেন না, একটু আর কি আস্তে আস্তে আর কি গন্ধ হয়, সেসব বন্ধুরা কিন্তু ডিমের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। এইভাবে ভালো করে ফেটে নেব। আমার এখানে একটা ডিম সম্পূর্ণ লাগবে না বলে কিছুটা আর কি তুলে রেখে দিয়েছি। এবারে দিয়ে দেব এই যে মিশ্রণটা করে রেখেছিলাম, এই মিশ্রণটা আমি দিয়ে দেব। এই দেখুন, আপনারা তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা ন্যাচারাল কালো ভাব চলে এসছে। এখান থেকে আমি ঠিক এক চামচের মতো দিয়ে দেব, সম্পূর্ণ দেব না। আবার দুদিন বাদে এইভাবে তৈরি করে নেব। একটা ডিম ফাটিয়ে আবার এই গুঁড়োটা রেখে দেবো, তারপরে 2 চামচের মতো দিয়ে মিশিয়ে নেব। এবারে ভালো করে ফেটে নিতে হবে। ছিল বন্ধুরা পাউডার পুরোটাই দিয়ে দিয়েছি, কারণ দিদি বলছিল যে তুমি পাউডার তুমি রেমেডি বানাচ্ছ যখন একটু বেশি করে বানাবে, তোমার মাখা হয়ে গেলে আমিও বাড়িতে নিয়ে বানাবো, মাখবো।
যেটা
দেবো। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল, আর এটা আমার নিজে হাতে বানানো। এখান থেকে ঠিক আমি 1 চামচ দিয়ে দেব, 1 চামচ অ্যালোভেরা জেল। আর এখানে নিয়েছি কিনি প্লাস শ্যাম্পু একটা, তো একটা কিনি প্লাস শ্যাম্পু দিয়ে দেব।
ব্যাস, আর কোনো উপকরণ লাগবে না, এই কটাই উপকরণ হলে কিন্তু আমাদের হয়ে যাবে। আর এই কটা উপকরণ মানে খুব যে কঠিন ব্যাপার জোগাড় করতে তা কিন্তু নয়, আপনারা মুদি দোকানে আর কি গেলে প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। এই যে পেঁয়াজটা গ্রেট করে নিয়েছিলাম, এবারে পেঁয়াজের রসটা দিয়ে দেবো।
ওটা মনে ছিল না?
না, এক সাইডে রেখে দিয়েছিলাম জানো দিদি, মনে নেই।
ও ওই জন্য।
এবার আমি দেখাচ্ছি কত সুন্দর একটা কালার এসছে বন্ধুরা, দেখুন, এই দেখুন কালারটা দেখুন, কালারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা একদম প্রাকৃতিক কালার। সত্য কথা বলতে বন্ধুরা, এই দেখুন কত সুন্দর একটা ন্যাচারাল কালার এসছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন, আর হাতটা দেখেও বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসছে। এবারে যেটা করব, প্র্যাকটিক্যালভাবেই আমি কিন্তু দেখাবো। দিদি দিয়ে দাও, দুটো হাত দিয়ে করে দিয়ে দাও, প্রত্যেকটা জায়গায় দেবে দিদি।
বলো
দিদি তুমি আগের বারে আমার তেল মাখিয়ে দিয়েছিলে, মানে মুখটা পুরো আর কি কপাল টপাল জাবড়ে, আজকে দাওনি তো না দিয়েছো?
বলো। হ্যাঁ, না না, অল্প গেছে, অল্প
আমি আয়নার মধ্যে মুখ দেখতে গিয়ে বলি উমা, এ তো কপাল গোটা বোঝাই করে দিয়েছে।
অল্প অল্প দিচ্ছি।
দিদি ভালো করে দেবে।
বলো। হ্যাঁ, ভালো করে তো দিচ্ছি গো।
তো বন্ধুরা, এবার আমি বলে রাখি, এই রেমেডিটা আপনারা কখন কখন ব্যবহার করবেন। সপ্তাহে 3 বার ব্যবহার করবেন, একদিন ছাড়া একদিন। আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মাথার মধ্যে রেখে দেবেন। তারপরে নর্মাল এমন যেহেতু রেমেডির মধ্যে শ্যাম্পু মাখানো আছে, আর এক্সট্রা করে শ্যাম্পু দিয়ে আর কি করতে হবে না, যেমন নর্মাল আপনারা স্নান করেন তেমনভাবে করে নেবেন। খুব সুন্দরভাবে একটা ন্যাচারালভাবে দেখবেন কালো কালারটা চলে আসবে। আধ ঘন্টার মতো রেখে দিয়েছি। এবারে একদম পুরো নর্মালভাবে যেমন আমরা স্নান করি সেইভাবে স্নান করে নেব। ভালো করে চুলটা ধুয়ে নিয়ে একদম শুকিয়ে নিয়ে ফিরে আসছি। চুলটা শুকিয়ে চলে এলাম, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা দেখুন কালারটা দেখবেন কতটা কালো কুচকুচ করছে, কত সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর কালো কুচকুচ করবে এবং সিল্কি শাইনি হবে
সত্যি খুবই কালো কুচকুচ করছে।
দিদি, আর নতুন চুল গজাবে।
হ্যাঁ বলো।
এবং একদম বিশেষ করে এই বর্ষার সময় একটাও বলে চুল ঝরবে না, চুলের গোড়া মজবুত হবে। এত সুন্দর আপনারা রেজাল্ট পাবেন। এই রেমেডিটা বাড়িতে বানিয়ে ব্যবহার না করলে আপনারা বুঝতেই পারবেন না। এই দেখুন কত সুন্দর চুলটা হয়েছে, শুধু দেখুন, এই দেখুন আপনারা একবার হলেও এই রেমেডিটি বানিয়ে ব্যবহার করে দেখবেন, ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। মাত্র 3 দিন ব্যবহার করবেন, একদিন ছাড়াছাড়ি আপনারা খুব সুন্দরভাবে কিন্তু রেজাল্ট পাবেন। এই দেখুন চুলটা শুধু দেখুন কত সুন্দর গোছে গাছে হয়েছে, দেখুন। এই দেখুন, আমি কিন্তু এই রেমেডি সপ্তাহে 3 দিন ব্যবহার করি। আমার চুলটা দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর গোছে এবং কালো কুচকুচ করছে। দেখুন, আমরা তো বাজার থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে এনে ব্যবহার করি যতক্ষণ কি ততক্ষণ। আমি কিন্তু সবসময় বলি আমাদের বাড়ি হাতেতে বানানো, মানে হাতে যে কোনো বানানো রেমেডি তার থেকে কিন্তু কোনো ভালো কিছু হয় না। আর যে কটা জিনিস দিয়ে বানিয়েছি প্রত্যেকটা জিনিস খুব গুণাগুণ, আপনারা তো কম বেশি সবাই জানেন। তো যদি আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে ব্যবহার করেন তবে কিন্তু বিশ্বাস করতে পারবেন যে এত সুন্দর ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।